আপনারা একজনের অপরাধে সবাইকে ভক্ষক করবেন না আপনারা সরকার বলেছে তদন্ত চলছে তদন্ত করে কে বা কারা এই হত্যা ঘটিয়েছে অবশ্যই সেগুলো চিহ্নিত হবে সেগুলোর বিচার কার্য সম্পাদন হবে আপনারা সে পর্যন্ত সরকারকে সময় দিন আমি আর বেশি কিছু বলতে পারছি না আমি বলবো যে দেশে শান্তি কামনা করছি আর থাকতে পারছি না কিছুদিন পরে কিন্তু আমাদের আমরা কর্মসংস্থানে যেতে পারছি না কাজ করতে পারছি না করোনা থেকে উঠে আমরা এই যে এক মহামারীতে পড়েছি সবাই মরবো একসাথে আমরা বলবো আমাদের এই এই যে সরকার সরকার বিরোধী আন্দোলন বা পতনের পায়তারা চলছে আপনারা প্রশ্রয় দিবেন না আজকে কি করছে আজকে আমার বাসা হাতির ঝিলের কাছাকাছি ওখানে আপনি দেখবেন যে ব্র্যাকেট রেলিংগুলো রাস্তার উঠিয়ে নিয়ে গেছে অবাধে উঠাচ্ছে এগুলোর অনেক রিলস ভিডিও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ওপেন গাড়ি ভাঙচুর হচ্ছে আজকে এখানে একটা গন্ডগোল লাগলো আমি কাকে ফোন দিব প্রশাসনকে আমি কি আমজনতাকে ফোন দিব যে আমাকে বাঁচান এই ছাত্রদেরকে সামনে রেখে যারা পিছনে কি বলে পিছনে ছুরি ঘুরাচ্ছে যারা তাদেরকে বলিদান করছে আমরা তাদেরকে প্রশ্রয় দিব না আমরা এখানেই থেমে যাব আর সকল শিক্ষার্থীদের পরিবার পরিজন এবং অভিভাবকদেরকে বলবো আপনাদের সন্তানদেরকে আপনারা এ পর্যন্ত এনেছেন অনেক কষ্ট করে অনেক কষ্টের পরে একটা সন্তান গ্র্যাজুয়েশন পর্যন্ত যায় আমি যতটুকু পড়াশোনা করেছি আমি বুঝি এই পড়াশোনার মর্মটা যেটা কত কষ্টের পরে একটা ছাত্র সে পর্যন্ত নিজেকে নিয়ে যায় আপনার ব্র্যাকেট গুলো রাস্তার উঠিয়ে নিয়ে গেছে অবাধে উঠাচ্ছে এগুলোর অনেক রিলস ভিডিও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ওপেন পুলিশের গাড়ি ভাঙচুর হচ্ছে আজকে এখানে একটা গন্ডগোল লাগলো আমি কাকে ফোন দিব প্রশাসনকে তাদের জন্য অনেক কষ্টে আমাদের বুকটা ফেটে যাচ্ছে আমরা অনেক দুঃখ প্রকাশ করছি বা এই দুঃখ নিবারণ করার মতো নয় আরো কেন আমরা হারানোর পায় মেতে আছি যে ছাত্রদের হাতে কলম এই ছাত্ররা কি ভিটি পুড়িয়েছে এই ছাত্ররা কি তাদের ভবিষ্যৎ কর্মসংস্থান বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন পুলিশ প্রশাসনের যে বক্স গুলো আছে সেগুলো পুড়িয়েছে আপনাদের কি ধারণা আপনারাও তো ছাত্র যারা ক্যামেরা ধরেছেন সবাই তো ছাত্র তো ছাত্ররা এগুলো করতে পারে পারে না এই সন্তানগুলোকে কারো খেলার সামগ্রী হতে দেবেন না তারা আমাদের ভবিষ্যৎ সম্পদ